আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি বৃক্ষরোপণ। গুরুত্বপূর্ণ এই রচনাটি উনিশটি পয়েন্টে সুন্দরভাবে সহজ শব্দ দিয়ে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে সমস্ত রচনাগুলোই অনেকগুলি পয়েন্টের উপর ভিত্তি করে সহজ শব্দ দিয়ে তৈরি করা হয়ে থাকে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। এখন তুলে ধরেছি বৃক্ষরোপণ উপস্থাপনা। বৃক্ষ মানুষের পরম বন্ধু। বৃক্ষ একদিকে যেমন প্রকৃতির শোভা বৃদ্ধি করে, অপরদিকে মানুষের মৌলিক চাহিদা পূরণ করে। এজন্যই বনায়ন বা বৃক্ষরোপণ আমাদের জাতি এবং সামাজিক জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রোপণের উপযুক্ত সময় জুলাই মাসের মাঝামাঝি থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত বৃক্ষরোপণের উপযুক্ত সময়, কারণ এ সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যা চারা গাছকে টিকে থাকতে সহায়তা করে। বাংলাদেশের বনভূমির পরিমাণ, বনভূমির প্রয়োজনীয়তা, ঘরবাড়ি ও প্রয়োজনীয় আসবাবপত্রের উৎস, ওষুধ তৈরির উপকরণ, মোম ও মধু। তোমরা এখান থেকে মুখস্থ লিখে মুখস্থ করে রাখবে। আট নম্বর জ্বালানি, নয় নম্বর বন্যা নিয়ন্ত্রণ। বনভূমি বন্যা নিয়ন্ত্রণে বিরাট ভূমিকা পালন করে। বন্যার প্রকোপ থেকে ঘরবাড়ি, ফসল ইত্যাদি রক্ষা করার জন্য বনভূমির প্রয়োজন অত্যাধিক। প্রচুর পরিমাণে বনভূমির অভাবে বন্যার সময় মাটি ক্ষয় হয়ে যায়, তাই বন্যার ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য বনভূমির প্রয়োজন হয়। আবহাওয়ার ভারসাম্য, বৃক্ষরোপণ ব্যবস্থাপনা, বৃক্ষ হ্রাসের কারণ, বৃক্ষ হ্রাসের স্বাস্থ্যহানি, বৃক্ষ হ্রাসের অর্থনৈতিক বিপর্যয়, বৃক্ষরোপণ অভিযান, বৃক্ষরোপণ অভিযান সফল করার উপায়। বনভূমি রক্ষার উপায়। সরকারি ব্যবস্থা। বাংলাদেশ সরকার বৃক্ষরোপণ অভিযান সফল সফল করার জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। বাংলাদেশ সরকারের বন বিভাগ প্রতি বছর জুন জুলাই মাসে বৃক্ষরোপণ পক্ষ উদযাপন করে থাকে। এ সময় বৃক্ষরোপণে জনগণকে আগ্রহী করার জন্য বিনামূল্যে বৃক্ষ বৃক্ষের চারা সরবরাহ করা হয়। উপসংহার। বৃক্ষরোপণ অভিযান সফল করা আমাদের নৈতিক দায়িত্ব। সরকারি বেসরকারি উদ্যোগে গাছ লাগানো এবং তা সংরক্ষণের প্রচেষ্টা করা উচিত। বৃক্ষ আমাদের প্রতি উদার, তাই আমাদেরকেও তার প্রতি যত্নশীল হওয়া প্রয়োজন। Toiyebur Rahman Tuhin চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।